ওম নমঃ ভগবতে বাসুদেবায়। আজ আমরা এমন এক আধ্যাত্মিক সত্য নিয়ে আলোচনা করব, যা সাধারণ মানুষের কাছে ছোট্ট একটি বিশ্বাস বলে মনে হলেও শাস্ত্রের দৃষ্টিতে তা অত্যন্ত গভীর। সেই সত্যটি হলো, অপরিচিত কাউকে লবণ ধার দিলে অমঙ্গল হয়। এই কথাটি অনেকেই শুনেছেন, অনেকেই মেনে চলেন, আবার অনেকেই একে অবহেলা করেন। কিন্তু শাস্ত্র যখন এর ব্যাখ্যা দেয়, তখন বোঝা যায় এটি কোনো সাধারণ কুসংস্কার নয়, বরং জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত এক আধ্যাত্মিক বাস্তবতা। লবণ কেবল খাদ্যের স্বাদবর্ধক নয়, লবণ হলো শক্তির ধারক। শাস্ত্র বলেছে, লবণ পৃথিবী ও জলের সংমিশ্রণে সৃষ্টি হয়েছে এবং তাই এটি মানব জীবনে স্থায়িত্ব ও সম্পৃক্তির প্রতীক। রান্নায় লবণ না থাকলে যেমন সমস্ত খাদ্য নিরর্থক মনে হয়, তেমনি সংসারে লবণের উপস্থিতি না থাকলে শান্তি ও ঐক্যের অভাব দেখা দেয়। লবণ মানুষের শরীরে যেমন ভারসাম্য রক্ষা করে, তেমনি সংসারের মধ্যে লবণ এক অদৃশ্য শক্তির ভারসাম্য রক্ষা করে চলে। যখন কেউ অপরিচিতকে লবণ ধার দেয়, তখন সেটি কেবল বস্তুগত ধার দেওয়া নয়, বরং সেই সঙ্গে ঘরের সৌভাগ্য, শান্তি এবং রক্ষা কবচও এক অদৃশ্য স্রোতে অন্যের হাতে প্রবাহিত হয়। শাস্ত্র বলে, প্রতিটি ঘরের একটি নিজস্ব শক্তি থাকে, সেই শক্তির সঙ্গে লবণ গভীরভাবে যুক্ত। তাই যখন এই লবণ অপরিচিতের হাতে চলে যায়, তখন সংসারের সেই সূক্ষ্ম শক্তির সুরক্ষা দুর্বল হয়ে পড়ে, আর সেই দুর্বলতা থেকেই অমঙ্গলের সূচনা হয়। আরও গভীরভাবে দেখলে বোঝা যায়, লবণ মানুষের রক্তের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। শরীরে লবণের পরিমাণ বেড়ে গেলে বা কমে গেলে যেমন রোগ ব্যাধি, অস্থিরতা ও দুর্বলতা জন্ম নেয়, ঠিক তেমনই সংসারের মঙ্গল শক্তি বাইরে চলে গেলে ঘরে প্রবেশ করে বিবাদ, আর্থিক সমস্যা, অশান্তি এবং সৌভাগ্যের অভাব। শাস্ত্র তাই সতর্ক করেছে, অপরিচিতকে লবণ ধার দিও না, কারণ এতে সংসারের শক্তি ধীরে ধীরে নিঃশেষ হয়ে যায়। ঋষিরা বলেছেন, লবণ হলো ঐক্যের প্রতীক। পরিবারে যখন সবাই একই পাত্রের লবণ গ্রহণ করে, তখন সেই পরিবারে একতার বন্ধন মজবুত হয়। আর যখন লবণ বাইরে চলে যায়, বিশেষত এমন কারো হাতে যার সঙ্গে আত্মার বা সংসারের কোনো যোগ নেই, তখন সেই ঐক্যের স্রোত ছিন্ন হয়ে পড়ে। অপরিচিতের হাতে নিজের গৃহের লবণ তুলে দেওয়া মানে নিজের সৌভাগ্যকে অজানা পথে ছড়িয়ে দেওয়া, নিজের শান্তিকে দুর্বল করে তোলা। আধ্যাত্মিক দৃষ্টিতে লবণকে শুদ্ধির প্রতীক বলা হয়েছে। অশুভ শক্তি দূর করার জন্য, দোষ নিবারণের জন্য এবং দেবতার আরাধনায় লবণ ব্যবহৃত হয়। এর মানে লবণ শুধুমাত্র দেহ নয়, মন ও পরিবেশকে শুদ্ধ করে। যখন এই শুদ্ধির ধারক শক্তি অপরিচিতের হাতে চলে যায়, তখন ঘরের ভেতরের পরিশুদ্ধ শক্তি দুর্বল হয়ে পড়ে আর অমঙ্গলের শক্তি প্রবেশের সুযোগ পায়।
এমনকি শাস্ত্রে আরও বলা হয়েছে, যেখানে লবণ রক্ষিত থাকে সেখানে দেবতার কৃপা বাস করে।
শাস্ত্রে আরও বলা হয়েছে, যেখানে রক্ষিত থাকে সেখানে দেবতার কৃপা বাস করে।
আর সেই লবণ যদি এমন কারো হাতে চলে যায় যিনি নিজের শক্তিকে অশুভ কাজে ব্যবহার করেন, তবে সেই শক্তি আমাদের ঘরের সৌভাগ্যকে আঘাত করে।
আর সেই লবণ যদি কারো হাতে চলে যায় যিনি নিজের শক্তিকে অশুভ কাজে ব্যবহার করেন, তবে সেই শক্তি আমাদের ঘরের সৌভাগ্যকে আঘাত করে।
এই জন্যই ঋষিমুনি গুরুজনেরা সবসময় সতর্ক করেছেন, অপরিচিতকে লবণ ধার দিও না।
এই জন্য ঋষিমুনি গুরুজনেরা সবসময় সতর্ক করেছেন, অপরিচিতকে লবণ ধার দিও না।
অতএব এটি কোনো কুসংস্কার নয়, এটি হলো সূক্ষ্ম সত্য যা চোখে দেখা যায় না, কিন্তু যার প্রভাব সংসারের প্রতিটি ক্ষেত্রে অনুভব করা যায়।
অতএব এটি কোনো কুসংস্কার নয়, এটি হলো সূক্ষ্ম সত্য দেখা যায় না, কিন্তু যার প্রভাব সংসারের প্রতিটি ক্ষেত্রে অনুভব করা যায়।
লবণকে হালকাভাবে নেবে না, কারণ এর ভেতরে নিহিত আছে সংসারের শান্তি ও স্থায়িত্ব।
লবণকে হালকাভাবে নেবে না, কারণ এর ভেতরে নিহিত আছে সংসারের শান্তি ও স্থায়িত্ব।